আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে পল্লীগ্রাম থেকে। দর্শক চলে আসলাম এক ক্ষুদ্র খামারির বাড়িতে, আর দেখতেছি সামনে কিন্তু চমৎকার সাইজের গাভী গরু, মাশাআল্লাহ শাহিওয়ালের হান্ড্রেড একটা গাভী, সঙ্গে শাহিওয়ালের হান্ড্রেড একটা ষাঁড় বাচ্চা, একেবারে চমৎকার সাইজের একটা গাভী সহ বাচ্চা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, খুব একেবারেই জাতমান কোয়ালিটি হাই ভোল্টেজ একটা বাচ্চা আছে। আর এই ক্ষুদ্র খামারির থেকে আমরা তার সম্পূর্ণ ঠিকানাটা জানবো, সঙ্গে এই গরুটা কেমন দামে বেচা বিক্রি করতে আছে সেই দামের ধারণাটা দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো যেহেতু একেবারেই নিজ বাড়ি থেকে এই গরুটা বেচা বিক্রি চিন্তা ভাবনা করছে, অবশ্যই আপনারা কিন্তু নিজেদের মতো দাম দর করে কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন। আর আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। চলুন সরাসরি আমরা একটু বিক্রেতার কাছে যাই এবং তার সঙ্গে কথা বলে আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটুকু জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা তো একবারে বাসার গরু, এটা প্রথম বিয়ান।
জি জি,
আচ্ছা, বয়স কি হয় এটা?
দুইটা
দুই দাঁত অনলি। আচ্ছা, এটা জাত মানে শাহিওয়াল, সঙ্গে শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা।
শাহিওয়াল হান্ড্রেড বাচ্চা, এটা ছয় দিনের বাচ্চা।
কয়দিনের বাচ্চা? ছয় দিন। আচ্ছা, এটা তো ফার্স্ট টাইম, প্রত্যেকটা গাভীরই দুধ একটু কম হয় তো।
কম হয়, দ্বিতীয় টাইম তৃতীয় টাইম যত বাচ্চা হবে তত দুধ বেশি হবে,
আচ্ছা, সামনে যত বাচ্চা হবে, বয়স হবে, তত দুধ বাড়বে।
দুধ বেশি হবে।
আচ্ছা, বর্তমানে কয় লিটার পাওয়ার আপনি আশাবাদী যে কত লিটার পাওয়া যাবে?
এটা তো মিনিমাম পনেরো বিশ দিন পর আপনি বাছুর ধরতে হবে, তারপর তিন চার লিটার দুধ পাবেন আপনি।
তিন চার লিটার ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি
ইনস্ট্যান্ট মোটামুটি একটু কমই আছে, তবে যদি কেউ নিতে চায়
জি, আমরা তো এগুলেন এই গরুগুলো কি ভাই দুধের জন্য মানুষ কিনে না, বাছুরের জন্য কিনে।
বাছুরের জন্য এই গরুগুলো কিনা হয়,
জি, দুধ খাওয়াইলে তো বাছুর হবে না ভাই। আর যদি আপনি হ্যাঁ এই বাচ্চাগুলো হাই ভোল্টেজ বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, সম্পূর্ণ দুধ বাচ্চাকে খাওয়াতে হবে।
কারণ বাচ্চাগুলো সব হাই ভোল্টেজ বাচ্চা, সম্পূর্ণ দুধ বাচ্চাকে খাওয়াতে হবে।
যদি বাচ্চাকে খাওয়ান তাহলে ছয় মাস পর আপনি রেজাল্ট পাবেন ভাই, যা নিয়ে যাবেন তার ডবল
বাচ্চা মানে বাচ্চা বিক্রি করে গাভীর টাকা উঠে যাবে।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ যদি রহম করে ভাই।
আচ্ছা, যদি প্রপার খাওয়াইতে পারে আর যদি কপালে ঠিক মতো লাইগে যায়।
হ্যাঁ লাগে যায়। জি ভাই,
আচ্ছা, আমরা যেটা দেখতেছি এই গরুটা তো এখন পর্যন্ত দুধ এভাবে চেক করেনি।
না ভাই,
যদি কোনো উদ্যোক্তা ভাই বা প্রবাসী ভাই অথবা কোনো খামারি ভাই যদি কিনতে চায়, সরাসরি বাসায় এসে দেখে তো নিতে পারবে, দু একদিন থাকে খাওয়া দাওয়া দেখতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, সমস্ত সার্ভিস দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন তো এই পর্যায়ে এসে।
আমার আমার ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, পুরানাপুল ইউনিয়ন। জয়পুরহাট থেকে দশ টাকা ভাড়া নেই ভাই।
জয়পুরহাট পর্যন্ত আসে যোগাযোগ করলে হবে সারা বাংলাদেশ থেকে?
জি ভাই, জয়পুরহাট সদর আপনি পাঁচুর মোড় আসে জয়পুরহাট শহরে আমাকে যদি ফোন দেয় আমি আসে রিসিভ করে দিতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে এখানে ইজিলি আসতে পারবে, সেটা ট্রেন বাস দুইভাবে আসতে পারবে, যে কোনো প্রকার মাধ্যমে আবার গরুটা নিয়ে যেতে পারবে।
জি ভাই,
আর গাড়ি তো গাড়ি নিয়ে কোনো টেনশন নাই, গাড়ি চাইলেই পাবে ইনশাআল্লাহ, পিক আপ গাড়ি তো পাবে।
না ভাই গাড়ির সমস্যা নেই, গাড়ি আছে। জি ভাই, জি ভাই,
আচ্ছা, সেরা মানের শাহিওয়াল দেখতেছি। আর এটা কিন্তু গাভীটার প্রথম বিয়ান, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, ভাই কিন্তু শখের বশে এই গরুগুলো পালছে। তো দেখা যাক কোন সৌভাগ্যবান খামারি বা প্রবাসী ভাই বা উদ্যোক্তা ভাই এই গরুটা নিতে চায়। আর যারা গরু জাত নিয়ে কাজ করতে চান, জাত উন্নয়ন করতে চান, তাদের জন্য আজকের এই গরুটা ইনশাল্লাহ একেবারে সুইটেবল হবে বলে আমার কাছে মনে হয়েছে। কারণ গরুটার একটু নিচের তলাটা দেখেন, মাশাআল্লাহ, শাহিওয়ালের চারটা বাটি ভাই, চারটাই তো ভালো আছে।
জি ভাই, একটা সকল দুধ বাচ্চা সম্পূর্ণ পায় ভাই।
আচ্ছা, চারটাই সমান দুধ আসে? আচ্ছা, সম্পূর্ণ চারটাতেই সমান আসে,
জি আমি চেক করছি ভাই, দুধ সব ঠিক আছে।
সব ঠিক আছে না?
জি ভাই,
মাশাআল্লাহ, বয়সে দুই দাঁত আর প্রথম বিয়ানে গরু
দুই দাঁত ভাই, দুই দাঁত আবার খিল পড়বে ভাই, এটা আস্তে আস্তে বয়স হবে ভাই।
ইনশাআল্লাহ। আর সাইজ দেখেন আর পার্সেন্টটা একটু দেখেন, আপনাদেরকে কিছু কিছু ফুটেজ ইনশাআল্লাহ দিয়ে রাখবো, আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে ফার্স্ট বিয়ানে কিন্তু এই গরুটা মাশাআল্লাহ। আহ আমরা একটু দামের ধারণা দেব। আর বাচ্চাটা কিন্তু ছিল একেবারে হাই ভোল্টেজ বাচ্চা, এক কথায় অসাধারণ এবং সেরা মানের বাচ্চা ছিল মাশাআল্লাহ। এই যে দেখেন একেবারেই চকচকে মাশাআল্লাহ, কোনো প্রকার খোঁজখাম নাই, যেহেতু বাসার গরু যত্ন সহকারে পালছে। আর ওই যে দূরে আপনাদেরকে বাচ্চাটা দেখাচ্ছি, বাচ্চা কিন্তু একেবারে হাই ভোল্টেজ বাচ্চা। তো এটা যেহেতু ফার্স্ট টাইম এই গরুটা আপনি আর আমাদের চ্যানেলের প্রথমবারের মতো ভিডিও রনি ভাই, তাহলে এই গরুটার দাম দরে একটু ধারণা দিবেন তো ভাই, কত দাম চাচ্ছেন?
জি ভাই, দাম দর তো ভাই এক লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছি আমি।
এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এখানে কথা বলার সুযোগ আছে তো?
আছে ভাই, আছে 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 ভাই।
যেহেতু প্রথমবারের মতো আমাদের চ্যানেলে আপনার ভিডিও, আশা করি আমাদের কোনো দর্শক যদি এই গরুটা কিনতে চায় নিজের মতো করে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ নাম্বার
তাছাড়া আপনার ফোনে ফোন নাম্বার যেটা কন্ট্যাক্ট ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সেটা একটু মুখে বলে দিবেন।
জি জি zero one seven three eight six seven five seven seven two.
Zero one seven three eight six seven five seven seven two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই,
চাইলে যে কোনো মুহূর্তে কল দিয়ে দেখতে পারবে এবং বাসায় আসে গরুগুলো কিন্তু থাকবেন, দেখবেন, তারপরে কিন্তু চেক করে নিয়ে যেতে পারবেন।
জি ভাই,
দর্শক, একেবারেই সেরা মানের শাহিওয়াল জাতের একটা গাভী দেখালাম, সঙ্গে হাট সেরা বা বাজার সেরা কালেকশন যেগুলো থাকে সেরকম খামার সেরা কালেকশন, যেহেতু বাসায় একবারে যত্ন সহকারে কোনো প্রকার হাসিল দিতে হবে না, সরাসরি আপনারা আসবেন, খামারটা ভিজিট করবেন, তারপরে কিন্তু এই গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন। ঠিকানা জয়পুরহাট জেলা সদর থানার পুরানাপুল ইউনিয়ন, জয়পুরহাট বা জয়পুরহাট মেন শহর পর্যন্ত আসে আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো সহজেই কিনতে পারবেন। দাম তাহলে এক লক্ষ ষাট নাকি রনি ভাই?
জি ভাই, আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা দর্শক, আপনাদের কত মনে হচ্ছে সেই অনুযায়ী দাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। বিক্রেতা ভাই এক টাকাও দাম করতে পারে, কোনো সমস্যা নাই। যার সঙ্গে দামে দরে মিলবে তাকে কিন্তু এই গরুটা দিয়ে দিবে আমাদের রনি ভাই। তো দর্শক, ছোট্ট এই ভিডিওটি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।